গাইস আগে ভিডিও দেখি তারপরে কমেন্ট পড়বো, let's go.
গুছাইছে মামুন বায়ে লাচাইছে।
ইচ্ছে মতো খাইতাছে, আমার তো দেখি জিভে জল চলে এলো। ছেলেটার মনে হয় অনেক খিদা লাগছে, তাই মেয়েটা এসে একটু খাওয়াইতাছে। তোমরা যা করার করো, বাঘ মামা পাহারা দিতাছে, সমস্যা নাই।
ঠিক বলেছো।
একা একা খায় দেখো, যারা ভিডিও করছে তাদেরকেও দেওয়া উচিত, তা না হলে নজর লাগবে।
ও ভাই মারো মুঝে মারো।
মানুষ কেমন হলে হতে পারে, একা একা খাইতেছে, আমাদের একটু শেয়ার করলে তো ভালো হয়।
কি বলছিস তুই?
এখানে কি হচ্ছে কিছু বুঝলাম না। ভালোবাসার জায়গা হয় না যেখানে সেখানে করা যায়। খাইয়া দিতাছে মেয়েটাকে। আপনি ওইখানে যাইয়া এই ভিডিও দেখাইয়া ব্ল্যাকমেইল করতেন, তাহলে আপনিও একটু খাইতে পারতেন।
আরে এরা কারা?
এখানে ভালোবাসা প্রমাণ হইতাছে, ভালোবাসা দিবস তো। বাঘও লজ্জায় অন্যদিকে তাকিয়ে আছে, কিন্তু ওদের লজ্জা নাই।